রক্ত আমার বোনের আমার ভাই ভাইকে মারলো কেন? রেজিস্ট্রার জবাব চাই। আমার বোনকে মারলো কেন? লেগেছে, লেগেছে, লেগেছে। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত। লেগেছে, লেগেছে। দাবি মোদের একটাই, হাল ছাড়িনি ছাড়বো না, হাল ছাড়িনি ছাড়বো না। আমার বোনের রক্ত, Action to action, action to action. লেগেছে রে লেগেছে।
আপনাদের কি উদ্দেশ্যে আজকে আপনারা এটা করতে চান?
আজকে আমরা এখানে আসছি, আপনারা বিগত দিনগুলোতে তো অবগত আছেন যে আমাদের নার্স, আমরা বিভিন্ন আমরা একটাই দাবি নিয়ে আসছি যে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি চাই। তো এই পরিপ্রেক্ষিতে আমরা বিগত বিভিন্ন দিন আন্দোলন করতেছি। আর এটার কারণ হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এসএসসির পর থেকে ডিপ্লোমা শুরু হয়, সেক্ষেত্রে আমরা এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে ডিপ্লোমা করতেছি। ডিপ্লোমা কোর্স আমাদেরকে যেটা বলা হচ্ছে তিন বছর পড়তেছি, পড়ার পর ছয় মাসের ইন্টারনি আছে, প্রায় চার বছর লেগে যাচ্ছে। এরপরেও কেন আমরা সেই একই এইচএসসি সমমান নেবো? আমরা আগে এইচএসসির জন্য দুই বছর পড়াশোনা করছি, তাহলে দুই বছর পড়াশোনা করে আবার চার বছর পড়বো, মোট ছয় বছর পরে কি আমরা এইচএসসি সমমান নেবো? এর একটা অন্যায় আবদার আমাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। মাননীয় উপদেষ্টা এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা জানাতে চাই,
আজকে রাত্রে কেন আপনারা আন্দোলন করতেছেন?
আমরা আজকে রাতে এই জন্য আন্দোলনে আসছি যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের সামনে আন্দোলন করছিলাম। সেক্ষেত্রে বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের যে রেজিস্ট্রার হালিমা খাতুন আছেন ম্যাম, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনত শিক্ষার্থীদের উপরে পুলিশ দ্বারা লাঠিচার্জ করে এবং ওখান থেকে খেদানো হয় এবং আমাদের শিক্ষার্থীরা আহত হয়েছে, অনেকেই তারা
পুলিশ দিয়ে
আপনাদের কাজ আপনারা করেন,
হাসপাতালে ভর্তি আছে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিচারের দাবিতে আমরা আজকে এই মোমবাতি প্রজ্বলন করেছি এবং এই রাত্রেতে আমরা এই সদর হাসপাতাল সাতক্ষীরার সামনে আন্দোলন করতেছি।
আপনাদের কাজ আপনারা করেন।
আজকে আর মশাল মিছিল এবং মোমবাতি প্রজ্বলন করতেছি হামলার প্রতিবাদে।
মশাল মিছিল এবং মোমবাতি প্রজ্বলন হামলার প্রতিবাদে। এবং আমরা একটা প্রশ্ন রাখতে চাই যে আমাদের যে রেজিস্ট্রার সে আদৌ কি নার্স নাকি? নার্স হয়তো একজন জুনিয়র, আমরা তো জুনিয়র নার্স পড়তে গেলে তাই না, আমাদের উপর যে হামলাটা করছে সে কিভাবে কোন পরিপ্রেক্ষিতে হামলাটা করলো? এবং সেই সাথে আমরা সারা বাংলাদেশের নার্সিং শিক্ষক শিক্ষক মন্ডলী যারা আছে এবং সিনিয়র স্টাফ তার সকলকে আমরা আহ্বান জানাই যে আপনারা আমাদের সাথে একত্র পোষণ করুন, কারণ আজ আমাদেরকে হাত দিতে গেলে আপনাদেরকে হাত দিবে।
ঠিক।
সব সময় স্টুডেন্টরা আপনাদের হ্যাঁ আমরা সব সময় যে কোনো
পাশে ছিল যে কোনো আন্দোলনে, কিন্তু
আমার সোনার বাংলা।
কথা একটা বলতে হয়,
স্টুডেন্টরা।
বর্তমান বর্তমান যে রেজিস্টার নার্স রয়েছে তাকে সিটে বসাইছি আমরা, তার জন্য আমরা সারা রাস্তা রাজপথ আমরা মাথার ঘাম পায়ে ফেলেছি।
তাকে আমরা আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের ফসল
সেই রেজিস্টার্ড নার্স আজ লাঠিয়াল বাহিনী দিয়ে আমাদের উপর হামলা করেছে, এর জবাব আমরা চাই এবং রেজিস্টার ইমিডিয়েট পদত্যাগ চাই।
আজকে থেকে আমাদের এক দফা ডিগ্রি সমমান থেকে আরেকটা যুক্ত হলো রেজিস্ট্রারের পদত্যাগ। আমরা রেজিস্ট্রারের পদত্যাগ চাই।
নাহলে মাঠে ফিরবো না। আর আমাদের প্রতিটা প্রতিটা সেক্টরে সকল বড় বড় স্যাররা আমাদের বলেছে আমাদের দাবি যৌক্তিক, তাহলে দাবি যদি যৌক্তিক হয় তাহলে দিতে সমস্যাটা কি? এর জন্য আমরা সারা বাংলাদেশ আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের পাশে থাকুন এবং আমাদের প্রতিটি আন্দোলনে প্রতিটি আন্দোলনে আমরা কখনোই
এটা বলো, সাতক্ষীরা জেলা স্বয়ং জেলা প্রশাসক আমাদের সাথে সহমত পোষণ করছে।
এমনকি সাতক্ষীরা জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে এই সব সবকিছু পড়ে এবং জেনে বলছে এটা আমাদের যৌক্তিক দাবি, কেন আমাদের উপর মহল এটা মানতেছে না, তিনিও প্রশ্ন রাখছেন।
জনসাধারণের দুর্ভোগ সৃষ্টি করি নাই। নার্স কেন রাস্তায়? আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। রেজিস্টার জবাব চাই। আমার ভাইকে মারলি কেন? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নার্স কেন রাস্তায়?
লেগেছে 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 লেগেছে। আমার বোনের রক্ত।